আমার নাম রোহিত। সামনে আমার ফাইনাল পরীক্ষা, তাই এখন অনেক রাত পর্যন্ত জেগে পড়াশোনা করছি। কিন্তু বেশ কয়েকদিন ধরে আমি একটা জিনিস খেয়াল করছি, রাত যখন গভীর হয়, এই ধরুন আনুমানিক 12টা বা 1টা বাজে, ঠিক তখনই কেমন একটা মিষ্টি ফুলের গন্ধে আমার পুরো ঘরটা যেন মোহিত হয়ে যায়। আমরা এই বাড়িতে আসছি কয়েক বছর হলো, কিন্তু এর আগে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। আর তাছাড়া আমার জানা মতে আশেপাশে ফুলের গাছ তো আছে বলে মনে হচ্ছে না। আজ আবারও একই গন্ধ। বিষয়টা খুব অদ্ভুত। আমি দাঁড়িয়ে জানলা দিয়ে ভালো করে চারিপাশটা দেখতে লাগলাম, কিন্তু না, কোথাও কিছু নেই। আমি ভাবলাম কাল সকালবেলা বিষয়টা বাবাকে বলবো, এতদিন কাউকে বলিনি। ভাবছি এটা হয়তো মনের ভুল, কিন্তু না, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। প্রতিদিন তো একটা মানুষের ভুল হতেই পারে না। বাবা, আমি কলেজে যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে দাও। আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলার ছিল।
কি বলবি বাবা, বল।
শোনো না বাবা, কয়েকদিন ধরে আমি একটা জিনিস খেয়াল করছি, রাত যখন অনেক গভীর হয় তখন কেমন একটা ফুলের গন্ধে আমার পুরো ঘরটা মোহিত হয়ে যায়।
আজ একটু বাইরে গিয়ে দেখো তো।
আশেপাশে ফুলের গাছ আছে কি না? বাবা আমার কথাটি শুনে বেশ চিন্তিত হয়ে গেল।
বাবা, তুই এসব কি বলছিস? এটা তো কোনো ভালো লক্ষণ নয়। আর তাছাড়া আমরা এত বছর ধরে আছি, ফুলের গাছ থাকলে কি আমরা জানতাম না?
কেন বাবা, কি হয়েছে?
না, কিছু না। তুই কলেজে যা, নইলে দেরি হয়ে যাবে। আমি আজ বাইরে ভালো করে দেখব যে ফুলের গাছটি আশেপাশে কোথাও আছে কি না।
বাবার কথা শুনে আমার মনে হলো বাবা কিছু একটা বলতে চাইছে না। আমি কলেজে যেতে লাগলাম। রাতের বেলা আমি আমার চৌকিতে বসছিলাম, এমন সময় আমার বাবা আমার রুমে চলে আসে।
বাবা, তুই এখন ফুলের গন্ধ পাচ্ছিস? আমি তো বাইরে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও ফুলের গাছ দেখতে পাইনি।
বাবার কথা শুনে আমি চিন্তিত ও ভয়ের ভাব পাচ্ছিলাম, তাই আর বাবাকে কিছুই বললাম না। না বাবা, আজ আর গন্ধটা নেই, হতে পারে আমার মনের ভুল।
আমি জানতাম এরকমই কিছু একটা হবে। তুই তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলিস।
কি হলো বাবা?
না, কিছু না, তুই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, আমি যাই, আমার ঘুম পাচ্ছে।
বাবা কিছু একটা বলতে গিয়েও বলতে চাইল না। বাবা সেখান থেকে চলে গেল।
যাই হোক, সেদিন রাতে দেখলাম আকাশে বেশ মেঘ করেছে আর জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই ফুলের গন্ধও আমি পাচ্ছি। আমি তাড়াতাড়ি উঠে জানলা বন্ধ করতে গেলাম। জানলা বন্ধ করতে গিয়ে আমি বিদ্যুতের আলোতে দেখতে পেলাম পুকুর পাড়ে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, এত রাতের মেয়েটি পুকুর পাড়ে বসে কি করছে এত খারাপ আবহাওয়ার মধ্যে? না আবার আত্মহত্যা করতে আসেনি তো? আমি আমার রুম থেকে বেরিয়ে পুকুর পাড়ে যেতে লাগলাম। মেয়েটি একটি ফুলের গাছের নিচে দাঁড়িয়ে আছে আর সেই গাছ ভর্তি ফুল ধরে আছে। বিষয়টিতে আমি বেশ অবাক হলাম, কারণ কাল পর্যন্ত এখানে কোনো ফুলের গাছ দেখিনি। হ্যাঁ, এখানে একটা মরা গাছ ছিল, কিন্তু কিসের গাছ সেটা তো জানতাম না। যাই হোক, আমি আর বিষয়টি নিয়ে না ভেবে মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে ডাকতে লাগলাম, এই যে শুনছেন, এত রাতে আপনি এই পুকুর পাড়ে কি করছেন? আকাশের অবস্থাটা তো ভালো নেই। আমার কথা শুনে মেয়েটি আমার দিকে ঘুরে তাকালো। মেয়েটি আমার দিকে তাকাতেই তখন তার রূপ দেখে তখন আমার জ্ঞান হারবার মতো অবস্থা। এত সুন্দর মেয়ে আমি জীবনে কখনো দেখিনি। আমি মেয়েটির দিকে অপল দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আমাকে এমনভাবে তাকিয়ে দেখে মেয়েটি আমাকে বলল,
কি হলো, এমন হাঁ করে কি দেখছেন?
আমি কিছুটা লজ্জা পেয়ে গেলাম। মেয়েটি মনে মনে যে কি যে ভাবলো কে জানে। না মানে আমি বলছি, আপনার বাড়ি কোথায় আর আপনি এখানে কি করছেন? আবার এখানে আত্মহত্যা করতে আসেননি তো? মেয়েটি আমার কথা শুনে কিছুই বলল না, সে চুপচাপ দাঁড়িয়েছিল। মেয়েটি কি সুন্দর দেখতে, মনে হচ্ছে সময়টাকে এখানেই থামিয়ে দেই। মেয়েটি আমাকে বলল,
আমার প্রাণ থাকলেই তো আমি আত্মহত্যা করব, আর আমার বাড়ি এখানেই।
আমি তার কথার মানে বুঝতে পারলাম না আর বোঝাবার তেমন চেষ্টাও করলাম না। আর আমি তো আগে এখানে আপনাকে কখনো দেখিনি, এই এলাকায় তো কখনো দেখিনি মনে হচ্ছে না।
আমি তো আগে কখনো আপনাকে দেখিনি। তা আপনি বললেন না তো আপনি এত রাত্রে এখানে কি করছেন?
আমি আসলে
দেবাশিস, এত রাত্রে কি করছো এই পুকুর পাড়ে?
আমি এই যে এনার সাথে কথা বলছিলাম।
কিরে বল, এত রাত্রে কি করছিলিস? আর কে আছে এখানে?
তেমন কিছু না বাবা, এই যে আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম।
তুই দেখছিস না আকাশের অবস্থা একদম ভালো না, যে কোনো সময়ে বৃষ্টি নামবে। চল বাড়ি চল।
আমি চিন্তায় পড়ে গেলাম, মেয়েটি হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল। আমি সেদিন চুপ করে শুয়ে পড়ি আর ভাবি, দেখি কাল কি হবে। সব কিছু কেমন যেন রহস্য মনে হচ্ছিল আমার কাছে। আরও একটি আশ্চর্য ব্যাপারটা হচ্ছে, মেয়েটি চলে যেতেই ফুলের গন্ধটি কোথায় যেন হারিয়ে গেল। পরের দিনও সেই একই ঘটনা, রাত 11টার দিকে সেই ফুলের মিষ্টি গন্ধ আমার নাকে ভেসে আসলো। আমি আবারও দাঁড়িয়ে জানলা থেকে বাইরে দেখি আজও সেই মেয়েটি। আমি আবারও তাড়াতাড়ি করে পুকুর পাড়ের দিকে যেতে লাগলাম। আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনি কে আর আপনার নাম কি?
অত অস্থির হবার কোনো প্রয়োজন নেই, আমি সব বলছি। আমার নাম সুমনি, এখান থেকে একটু সামনেই আমার বাড়ি।
তাহলে প্রতিদিন আপনি এখানে কি করতে আসেন?
আমি এখানে ভালো মনের মানুষ খুঁজতে এসেছি, যে আমার লাশটি সৎকার করার ব্যবস্থা করতে পারবে।
মেয়েটির কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। এরকম কিছু শুনবো আমি তো আশা করিনি। তার মানে আপনি সত্যিই আত্মহত্যা করতে এসেছেন?
আমি তো আপনাকে অনেক আগেই বললাম আমার প্রাণ নেই, আমি অনেক আগেই মারা গেছি।
আপনি মারা গেছেন মানে? তাহলে আমার সামনে কিভাবে দাঁড়িয়ে আছেন?
আজ থেকে কয়েক বছর আগেকার কথা, আমার সৎ মা আর বাবা দুজন মিলে আমাকে হত্যা করে এই গাছের নিচে আমাকে পুঁতে রেখেছে। আমি এখানে রোজ রাতে আসি, কেউ আমাকে দেখতে পায় না। কিন্তু কাল আপনি আমাকে দেখতে পেয়েছিলেন, আমি খুব খুশি হয়েছিলাম।
আপনার সৎমা বাবা আপনাকে মারলো কেন?
আমার মা মারা যাওয়ার আগে সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছিল। সম্পত্তির লোভে আমার সৎ মা আমাকে হত্যা করে আর এই গাছের নিচে আমাকে পুঁতে দেয়। আপনি দয়া করে আমার লাশটিকে এখান থেকে বের করে আমাকে সৎকার করে দিন। আপনি আমার লাশটিকে সৎকার করে দিলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব আর আমি মুক্তি হয়ে যাব।
মেয়েটির কথা শুনে আমার চোখ থেকে জল পড়তে শুরু করলো। যে মানুষ লোভে পড়ে কি না করতে পারে, এত সুন্দর নিষ্পাপ মেয়েকে কিভাবে হত্যা করতে পারে? আমি পরের দিন সকালে লাশটিকে বের করে সৎকার করে দেই। এরপর থেকে ফুলের গন্ধ আর মেয়েটির আত্মা আর দেখা যায়নি।
সকাল থেকে জল খেয়ে অটো চালাচ্ছি, দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে আসছে। হাত পা যেন আর চলতেই চাইছে না। ঘরে আমার অসুস্থ স্ত্রী, কে যেন রান্না করতে পারছে কি না, নইলে এই বেলা আমাকেই রান্না করতে হবে। আকাশটা মেঘাচ্ছন্ন দেখাচ্ছে, মনে হচ্ছে রাত্রে খুব জোরে ঝড় হবে। না, এত আস্তে অটো চালালে হবে না, একটু জোরে চালাই, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। বাড়ি ফিরে দেখলাম আমার স্ত্রী যত্ন সহকারে রান্না করছে। আমায় দেখে সে কোনো কথা বলল না, আমিও চুপ করে রইলাম। এই বেশ কয়েকদিনের জ্বরে বউ আমার অনেকটা শুকিয়ে গেছে।
চুপ করে দাঁড়িয়ে থেকো না, হাত মুখ ধুয়ে আসো, রান্না হয়ে গেছে। সকাল থেকে তো কিছু খাওনি।
আমি আর দাঁড়িয়ে না থেকে হাত মুখ ধুতে চলে গেলাম। হাত মুখ ধুয়ে আমি চৌকিতে বসে পড়লাম। বাইরে তখন খুব জোরে বৃষ্টি পড়ছে। আমি চৌকিতে বসে বসে বৃষ্টি দেখছিলাম, তখনই বউ চলে আসে।
হায় হায় হায়, তুমি এখানে বসে আছো, এদিকে বৃষ্টির জন্য বাড়ি ঘর যে ভেসে যাচ্ছে। কত করে বললাম ভালো একটা বাড়ি ভাড়া নাও, কিন্তু তুমি তো আমার কোনো কথাও শোনো না।
আমি আমার স্ত্রী সুমনিকে নিয়ে ছোট্ট একটা বাড়িতে বাড়ি ভাড়া থাকি। বাড়িটা বেশ পুরনো। বৃষ্টির দিনে এই বাড়িতে বসবাস করতে অনেক অসুবিধা হয়। বৃষ্টিতে চালের ফুটো দিয়ে ঘরের ভিতর জল চলে আসে। আমাদের নিজেদের কোনো বাড়ি নেই। আমাদের একটাই স্বপ্ন, একদিন নিজেদের একটা বাড়ি হবে। তাই তো আমি দিন রাত পরিশ্রম করছি, কিন্তু অটো চালিয়ে কতই বা ইনকাম করি।
কি হলো, চুপ করে বসে আছো কেন? খাবার দিয়েছি তো, খেতে আসো।
আমি চুপচাপ করে খেতে বসলাম। খাবার খেতে খেতে আমার স্ত্রী সুমনি বলল,
রমেশ দাদা এসেছিল, কাল সকালে আসবে বলে।
রমেশ দাদা জমি বেচা কেনার কাজ করে অনেক দিন ধরে। অনেক দিন ধরেই আমরা খুব অল্প দামের মধ্যেই জমির সন্ধান করছিলাম, যেখানে একটি কুঁড়ে ঘর করে অন্তত দুইজন মানুষ শান্তিতে থাকতে পারে। যাক গে, আমরা দুজন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে রমেশ দাদা আসলো। উনি আমাদের বাড়ি বানানোর জন্য জমির সন্ধান করেছেন।
বিনোদ, রাস্তার পাশে এত ভালো জমি তুমি আর পাবে না। তাই তো বলছি, এত ভালো জমি হাতছাড়া করো না। প্রয়োজন হলে ধার করো, কিন্তু তবুও জমিটা কিনে রাখো। কিন্তু রমেশ ভাই, আপনি তো ভালো করেই জানেন অটো চালিয়ে কতই বা ইনকাম করি, এত দামি জমি কি করে কিনবো ভাই? আর আমাকে এত টাকা কে বা দিবে? আপনি বরং কম টাকার জমি দেখেন, যেন আমরা কিনতে পারি।
কম দামি জমি আছে, কিন্তু সেখানে বাড়ি বানানো ঠিক হবে না। সেই জমির দাম খুবই কম, মাত্র 10,000 টাকা।
রমেশ ভাইয়ের কথা শুনে আমি আর সুমনি অনেক খুশি হয়ে যাই। মাত্র 10,000 টাকা শতক, আমাদের একটু কষ্ট হলেও আমরা ম্যানেজ করতে পারবো। আমি রমেশ ভাইয়ের কাছে বেশি কিছু জানতে চাইলাম না। ওনার সাথে জমি দেখতে 30,000 টাকা নিয়ে চলে গেলাম জমি কিনতে। আমি আর সুমনি অনেক কষ্ট করে একটা বাড়ি তৈরি করি। এই বাড়িটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। আমরা আমাদের সারা জীবনের সঞ্চিত টাকা দিয়ে এই বাড়িটির কাজ শেষ করলাম। আজ আমাদের নিজের বাড়িতে উঠেছি। আমাদের কি যে আনন্দ হচ্ছে তার আর মুখে প্রকাশ করতে পারবো না। নতুন বাড়িতে আমাদের বেশ ভালোই কাটছে। দেখতে দেখতে বেশ কয়েকদিন পেরিয়ে যায়। একদিন রাত্রেবেলা আমি আর সুমনি ঘুমাচ্ছিলাম, তখন হঠাৎই আমার ঘুম ভেঙে গেল। ঘড়িতে তাকিয়ে দেখলাম তখন রাত 1টা বাজে। আমি আবার শুতে যাব, এমন সময় দূর থেকে অনেকগুলি লোকের আওয়াজ আমার কানে ভেসে আসলো।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
আমি কৌতূহলী হয়ে ঘরের জানলা দিয়ে বাইরে দেখতে লাগলাম। আমি জানলা থেকে বাইরে দেখি কাঁধে লাশ নিয়ে এদিকেই আসছে। আমি তাদেরকে দেখে বেশ অবাক হলাম। এই গভীর রাতে কাউকে দাহ করা কি খুবই জরুরি? আমার স্ত্রী সুমনি গভীর ঘুমে আচ্ছন্ন। আমি তাকে আর ডাকলাম না। আমি কৌতূহল হয়ে একা ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম। আহারে, না জানি কে মারা গিয়েছে। আমি বাড়ির পাশে রাস্তায় গিয়ে দাঁড়ালাম। লোকগুলো লাশ নিয়ে এইদিকেই আসছিল। আমি ওনাদের সাথে কথা বলার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু ওনারা আমাকে পাশ কাটিয়ে লাশ নিয়ে দাহ করার জন্য ওই শ্মশানের দিকে চলে গেল। ওনারা একটিবারের জন্য আমার দিকে কেউ ঘুরে তাকালো না। আমি খুবই অবাক হলাম, ওনারা কেউ কি আমাকে দেখতে পেল না? আমি আর শ্মশানের দিকে না গিয়ে আমি ঘরে ফিরে যাই। সুমনি তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। আর রাস্তার অপর পাশে এক পরিত্যক্ত শ্মশান আছে।
শ্মশানের পাশের জমি হওয়াতেই এত কম দামে জমিটা কিনতে পেরেছি। আমাদের বাড়ির আশেপাশে তেমন কোনো ঘর বাড়ি নেই। আসলে এই পরিত্যক্ত শ্মশানটিকে অনেকেই ভয় পায়, কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না যে এত রাত্রে ওই পরিত্যক্ত শ্মশানে কাকে দাহ করার জন্য নিয়ে যাচ্ছে। আমি এইসব কথা ভাবতে ভাবতেই আমি আবারও ঘুমিয়ে পড়লাম। আর ঘুম থেকে উঠে নানান কর্মব্যস্ততার মাঝে সেই কথাটি প্রায় ভুলে গিয়েছিলাম। পরের দিন আবারও একই সময়ে আমার ঘুম ভেঙে গেল। আগের দিনের মতোই আবারও লোকগুলির আওয়াজ শুনতে পাই।
বলো হরি, হরি বল, বলো হরি।
আমি আবারও ঘর থেকে বেরিয়ে সাহস করে রাস্তায় গিয়ে দাঁড়াই। ভাবলাম আজ আবার কাকে নিয়ে যাওয়া হচ্ছে দাহ করার জন্য।
কিন্তু এ কি আশ্চর্য ব্যাপার, গতকালকে আমি যাদের দেখেছিলাম আজও সেই ব্যক্তিরা লাশ কাঁধে নিয়ে শ্মশানের দিকে এগিয়ে যাচ্ছে।
এবং আজও ওনারা আমার দিকে কেউ ফিরে তাকালো না। আমি মনে মনে কিছুটা ভয় পেলাম। তারপরে আবারও আমি ঘরের ভিতরে ফিরে যাই। কিছুদিন পর আবারও একই ঘটনা ঘটে। রাত 1টার দিকে আমার ঘুম ভেঙে গেল। আবারও মানুষগুলির আওয়াজ ভেসে আসতে লাগলো। প্রতিদিনের মতো আজও আমি বিছানা থেকে উঠে ঘরের বাইরে দাঁড়ালাম। আজও ওনারা আমাকে পাশ কাটিয়ে লাশ কাঁধে নিয়ে শ্মশানের দিকে চলে গেল। তখন আমিও ওনাদের পিছু পিছু চলতে শুরু করলাম ওই পরিত্যক্ত শ্মশানের দিকে। আমি যতদূর জানি ওই পরিত্যক্ত শ্মশানে এখন আর কাউকে দাহ করা হয় না, কিন্তু ওনারা প্রতিদিন রাত্রেবেলায় একই সময়ে লাশ দাহ করতে কেন যায়?
আমি সেটা দেখবার জন্যই আমি লোকগুলোর পিছু পিছু হাঁটতে শুরু করলাম। ওনারা খুব দ্রুত গতিতে হাঁটছিলেন, আমি কিছুতেই ওনাদের সাথে হেঁটে পেরে উঠছিলাম না। আমি যতই দ্রুত হাঁটি না কেন ওনাদেরকে কিছুতেই ধরতে পারছিলাম না। আমি লোকগুলোকে দেখলাম লাশটিকে নিয়ে ওই পরিত্যক্ত শ্মশানে প্রবেশ করলো। তারা শ্মশানে পৌঁছাবার পরেই আমি কিছুক্ষণ পরেই শ্মশানে পৌঁছে গেলাম। শ্মশানের ভিতরে গিয়ে আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। ভয়ে আমার বুকের ভিতরটা পায়ে শূন্য হয়ে গিয়েছিল। আমি দেখলাম শ্মশানে চারটি চিতা সাজানো আছে, আর ওই চারজন লোক লাশটিকে কাঁধে নিয়ে আসছিল। তারা চারটি চিতাতে শোয়া আছে, আর যে লাশটিকে দাহ করার জন্য নিয়ে আসা হয়েছিল সে হাওয়ায় ভাসছে। তাকে দেখে ভয়ে আমার হাত পা থরথর করে কাঁপতে শুরু করলো। কি ভয়ানক দেখতে সেই লাশটি। ওই লাশটি আস্তে আস্তে আমার দিকে আসতে শুরু করলো।
আমি আর সেখানে দাঁড়িয়ে থাকার সাহস পেলাম না। ওই ভয়ানক প্রেতাত্মাটি আসতে দেখে আমি দৌড়াতে শুরু করলাম। ওই লাশটাও ভয়ানক শব্দ করে আমার পিছু পিছু দৌড়ে আসতে লাগলো। ভয়ে আমার গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। আমি কিছুতেই চিৎকার করতে পারছিলাম না। দৌড়াতে দৌড়াতে আমি হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেলাম। আমি সেখানে জ্ঞান হারিয়ে ফেলি।
সকালবেলায় যখন আমার জ্ঞান ফিরে, আমি নিজেকে পাই অচেনা একজন লোকের বাড়িতে। আমার পাশে একজন ভদ্রলোক বসে আছেন। আমি কোথায় আর আপনি কে?
আমি শ্মশানের পাহারাদার রঞ্জয়। সকালবেলায় তোমাকে শ্মশানে অচেতন অবস্থায় দেখতে পাই, তোমাকে আমার বাড়িতে নিয়ে আসি। এখন তুমি আমাকে বলো, ওই রাত্রেবেলায় পরিত্যক্ত শ্মশানে কি করছিলে? তোমার কি কোনো প্রাণের ভয় নেই? তুমি জানো না ওই শ্মশানে এখন কেউ যাওয়া আসা করে না? ওটা তো একটা পরিত্যক্ত শ্মশান, তাও তুমি কেন গিয়েছিলে ওইদিকে?
ভাই, শ্মশানের পাশের বাড়িটা আমার। রোজ রাতে আমি চারজন লোককে লাশ নিয়ে সেই শ্মশানের দিকে যেতে দেখি। আমি কৌতূহলী হয়ে দেখতে গিয়েছিলাম প্রতিদিন রাতে ওনারা কেন লাশ দাহ করতে যায়। এরপরে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলিকে সব খুলে বলি। এইসব কথা শুনে লোকটি আমাকে বলল,
আজ থেকে প্রায় অনেক দিন আগেকার কথা, এই শ্মশানে মাথা কাটা লাশ দাহ করা হয়েছিল। শুনেছিলাম লাশটি রেল লাইনের পাশে মাথা কাটা অবস্থায় পাওয়া গিয়েছিল। লোকটির লাশ এই শ্মশানে দাহ করার পর থেকেই প্রতি রাতে লোকজন শ্মশানে ভয়ঙ্কর কিছু দেখতে পেত। তাই ওই শ্মশানটিকে লোকে পরিত্যক্ত শ্মশান বলে ঘোষণা করা হয়। ওই শ্মশানের আশপাশে রাত্রিবেলায় কোনো লোক যাওয়া আসা করে না। আমি ওই শ্মশানের পাহারাদার। তুমি জায়গাটার বিষয়ে না জেনে তুমি বাড়ি করে অনেক ভুল কাজ করে ফেলেছ। এখন যত তাড়াতাড়ি সম্ভব ওই বাড়িটি ছেড়ে তুমি চলে যাও।
লোকটির কথা শুনে আমার মন খারাপ হয়ে গেল। এত কষ্ট করে বাড়িঘর তৈরি করে এখন ছেড়ে যেতে হবে। আমি আর আমার স্ত্রী সুমনিকে নিয়ে বাড়িটি ছেড়ে চলে যাই।